আচ্ছা, আপনার পাশে দেখছি ড্রাগন চারা, তো এই চারাটার কিভাবে পরিচর্যা করেন?
আর ফলের ব্যাপারে কেউ যদি সময় না পায় এইগুলো ঠিক আছে, এতে যদি এক সপ্তাহ জল নাও দেওয়া হয় কোনো অসুবিধা নেই, ওর নিজস্ব জলে চলে যাবে। আর একেও খুব একটা খাবার দেওয়ার দরকার হয়নি, শুধু সারা বছর রোদ্রে রাখতে হবে। যতটা বেশি রোদ্রে থাকবে এই গাছের ততটাই সুবিধা।
একে তো কাটিং করতে হয়, তো কাটিং কোন সময় করেন?
কাটিং অ্যাকচুয়ালি এও জুলাই মাস থেকে ফুলটা আসা সেরে এসে যায়, জুলাই মাস থেকেই ফুলটা মেনলি আসে। আর কাটিং ঠিক উপর থেকে এই ডালগুলো থেকে যাবে, কিন্তু এই গোড়ার দিকে যে ছোট ছোট ডালগুলো বেরোচ্ছিল এগুলো উপর পর্যন্ত উঠতে কিন্তু অনেক সময় লেগে যাবে। শুধু তাই নয়, মাটিতে যে খাবার দেওয়া হচ্ছে, খাবারটা নভেম্বরে দেওয়া আছে।
আচ্ছা,
এই যে মিক্স খাবার যেটা, ওই হাড় গুঁড়ো শিংকুচি টুচি করে যেসব ভরপুর খাবারটা, ওটা নভেম্বরে দেওয়া হচ্ছে। ওই যে দেওয়া আছে, আর কোনো খাবার দেওয়া হয়নি। অন্যান্য গাছে যখন ওই খোলের জলটা দেওয়া হয়, খোল পচা জলটা এতেও একটু দিয়ে দেওয়া হয়, এছাড়া আর অন্য কিছু নেই। আর এইগুলো অ্যাকচুয়ালি ওই গোড়ার দিকে ছিল, এইগুলো বড় হতে হতে অনেকটা সময় লাগবে, আর সেই কারণে এগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, বাড়িতে কি চারা তৈরি করেন, ড্রাগন চারা?
না, বাড়িতে চারা করা হয়নি, এমনি কেউ যদি নিতে চায় আমি দিয়ে দিই। আমার যেগুলো ওয়েস্টেজ হয়ে যায় সেগুলো থেকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার ছাদ বাগানে আর কি ফলের গাছ রয়েছে?
ফলের গাছ অ্যাকচুয়ালি সেরকম কিছু রাখা হয়নি, হনুমানের উপদ্রবটা প্রচণ্ড, সেই কারণে আপাতত ডালিম একটা আছে, সেটা বারান্দাতে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে।
এটি একটি বেদানা গাছ। গাছটি প্রায় 5 ফুট উচ্চতা বিশিষ্ট। গাছটিতে প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। দেখুন, এই গাছটিতে যখন ফল হবে, গাছটি আর সোজাভাবে দাঁড়াতে পারবে না, মাটিতে নুয়েই পড়বে। প্রতিটি ডালের অগ্রভাগে গাছে ফুল লক্ষ্য পড়ছে এবং ফলন কি পরিমাণে হবে তা সময়ই বলে দেবে।
আর এখানে লেবু গাছগুলো আছে।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি লেবু গাছ?
লেবু গাছ বলতে এটা হচ্ছে এমনি দেশি গন্ধরাজ, এটা দেশি পাতি লেবু, আর এটা হচ্ছে বাংলাদেশি মালটা।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশি মালটা। এছাড়া ক্যাপসিকাম লক্ষ্য পড়েছে, ক্যাপসিকাম রয়েছে।
হ্যাঁ, ক্যাপসিকাম এগুলো শখের ওই সিজন ফ্লাওয়ারের সঙ্গে এগুলো আনা, মোটামুটি ছোট গাছে হয়ে গেছে।
তাই এই চারা কি কিনে এনেছিলেন না বীজ থেকে চারা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো সব নার্সারি থেকে চারা কিনে আনা।
এছাড়া কি আপনি ওই সিজন ফ্লাওয়ার হিসাবে কি অন্য কোনো ফুলের চাষ করে থাকেন?
আমি চন্দ্রমল্লিকা করি, চন্দ্রমল্লিকা আমার মাদার গাছ রাখা আছে, ওখান থেকে কাটিং করে। চন্দ্রমল্লিকাটা সচরাচর আমি কিনি না।
আচ্ছা, বাড়িতেই কাটিং করে চারা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা চারাটা কোন সময় তৈরি করেন?
চারাটা ওই বর্ষার সময় থেকেই প্রস্তুতি নিতে হয়, আগস্ট সেপ্টেম্বরের দিক থেকে। সেপ্টেম্বরটা হলেই ঠিক আছে, সেপ্টেম্বরে কাটিং বসালেই ঠিক আছে, জাস্ট বর্ষাটা চলে যাবে তারপরে।
আচ্ছা, আপনার কাছে কিছু পিটুনিয়া চারা দেখতেছি, এই পিটুনিয়ার পরিচর্যাও কি ওই সেম ভাবেই করা হয়ে থাকে?
পিটুনিয়ার পরিচর্যা কিছু নয়, এগুলো যেমন ওই মাটিগুলো রেডি মাটি, সব সার দেওয়া রেডি মাটি, তাতে ওই বসানো হয়ে আছে। আর বাকি কিন্তু সপ্তাহে একবার করে খোল জলটা দেওয়ার নিয়ম। এবার সেটা সপ্তাহের এক জায়গায় হয়তো 10-12 দিনও হয়ে যায় এক এক সময়।
আর যখন ফুল চারা আনেন তখন যে টবে আপনি মাটি তৈরি করে বসান, সেই মাটিটা কিভাবে তৈরি করেন?
মাটিটা মোটামুটি ধরুন আমরা সিমেন্টের বস্তার হিসেব যদি ধরি, ওইরকম ছোট পকেট বস্তা, ওই রকম বস্তায় 500 নিম খোল, 500 সরষের খোল, 500 হাড় গুঁড়ো, 500 শিংকুচি, আর হালকা করে ওই 200-র মতো super phosphate, single super phosphate, এইগুলো দিয়ে মিক্স করে হালকা জল দিয়ে ওটাকে মাখিয়ে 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 করে বস্তা পট করে রাখা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা মাখিয়ে রাখার কারণটা কি?
সারটা মাটির সঙ্গে জারিত হয়ে মাটিটা পুরো সার মাটি হয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার এই অমূল্য সাক্ষাৎকারের জন্য। এবং যে সমস্ত উদ্যোগী ব্যক্তিরা তাদের ছাদ বাগানে এই ধরনের গাছের লাগিয়ে সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং প্রকৃতির এই সৌন্দর্যের কোলে কিছুটা সময় কাটাতে চান, তিনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে চারা প্রস্তুতি এবং তার পর্যবেক্ষণ কীভাবে করবেন নিশ্চয়ই জানবেন। অবশেষে সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে এবং দাদাকে নমস্কার জানিয়ে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।